শীত আসলে বিড়ালকে যদি কোনো ধরনের টাকা খরচ ছাড়া এরকম একটা বিছানা তৈরি করে দেওয়া যায়, তাহলে বিড়ালও খুশি, আপনিও নিশ্চিন্তে থাকতে পারলেন যে আপনার বিড়ালের কোনো ধরনের ঠান্ডা লাগছে। যেহেতু শীতের সিজনে বিড়ালের নানান রকম অসুখ হয়, বিড়ালের শরীর গরম থাকা অনেক বেশি জরুরি। তো সেই কথা মাথায় রেখেই আমি আজকে এই বিছানাটা বানিয়ে ফেলেছি এবং এই বিছানাটা বানানোর সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন দেখা যাক কীভাবে করি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শীতে আপনারা বিড়ালের জন্য একটা আরামদায়ক বিছানা বানানোর সবাই চিন্তা করেন, কিন্তু কিভাবে করবেন সেটা বুঝতে পারেন না। তো আপনাদের বাসায় যদি এরকম একটা কার্টুন থাকে, যে কোনো কিছুর কার্টুন আমরা থাকি না বাসায়, তো আমার এটা রাইস কুকারের কার্টুন, তো একটু খুলে গিয়েছিলো, সাইড দিয়ে সুন্দর করে টেপ দিয়ে নিয়েছি। তারপর এটা হচ্ছে কার্টুনের মুখটা। তো এখন কীভাবে করবো আপনাদেরকে দেখাই। তো এরকম একটা চারকোনা কার্টুন নেওয়ার চেষ্টা করবেন, যেটার মধ্যে বিড়ালটা সুন্দর মতো শুলে বা বসলে থাকতে পারে। তো এখানে দেখেন ইন্ডিকেটার দিয়ে আমরা একটা শেপ দিয়ে ওদের জন্য একটা বাসা বানাবো, সেই বাসার শেপটা তৈরি করতেছি আর কি, মুখটা, দরজা, যেন ওটাতে ঢুকে বিড়াল সুন্দর মতো ভেতরে স্টে করতে পারে। এই যে আমি আর আমার হাজব্যান্ড মিলে করতেছি পিকাচুর জন্য। আপনারা সবাই জানেন পিকাচু আর টুকুস এর আগে সবসময় একসাথে ঘুমিয়েছে এক কম্বলে, তো আমি মশারি টাঙ্গিয়ে দিতাম, ওভাবে ঘুমোতো। বাট এবছর হচ্ছে ওদের ঝগড়া, জানেন ওদের সম্পর্ক কেমন, তো সেই জন্য ওরা দুজন একসাথে ঘুমায় না। টুকু সুন্দর কম্বলের মধ্যে ঘুমায়, বাট পিকাচু ডাইনিং টেবিলে চেয়ারের উপর ঘুমায়। আর ওরা যেহেতু অবলা প্রাণী, আমি ঢেকে দিই যতবার দেখি, বাট সবসময় তো দেওয়া সম্ভব হয় না রাতে ঘুমিয়ে পড়লে, তো নিজের গায়ে কাপড় দিতে পারে না, যেহেতু ডাইনিংয়ের চেয়ারের নিচে থাকে, তো সেখানে আমাদের সবসময় যাওয়াও সম্ভব হয় না। তো ভাবলাম এভাবে করে দিলে ও খুব আরাম করে ঘুমাতে পারবে। এই যে দেখুন একটা মুখের শেপ তৈরি করে ফেলেছি আমরা, এটা আর কি দরজার রুমটার। তো এভাবে আপনারা বাসায় একটা কার্টুন থাকলে চারকোনা, এরকম চারকোনা নেবেন, আর ভিতরে একটা বিড়াল শোয়ার বা দুইটা বিড়াল যদি শোয় আপনার, সেরকম একটা স্পেস থাকবে, ওরকম করে মাপে একটা কার্টুন নেবেন। আমি এখানে একটা 3 লিটারের একটা যে রাইস কুকারের কার্টুন সেটা নিয়েছি, যেন পিকাচু সুন্দর মতো থাকতে পারে। যেহেতু পিকাচু এখন একটু বড় সড়ো হয়ে গেছে, তাই আমি একটু বড় দেখে নিয়েছি। আপনাদের ছোট কিটেন হলে এর থেকে ছোটও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন মুখটা সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। তো এই দেখুন মুখটা কাটা শেষ। এই যে এটা হচ্ছে দরজা পিকাচুর রুমের। এই যে ভেতরে বেশ ভালো জায়গা আছে, ও খুব সুন্দর মতো শুতে পারবে। তো এই যে এখন দরকার আমাদের একটা এরকম পুরাতন সোয়েটার। ধরো একটু সোয়েটারটা, এই যে এটা একটা ভালো সোয়েটার আমি নিয়েছি, এটা একটু মোটা ধরনের নিয়েছি। এই সোয়েটার দিয়ে আমি আর কি কার্টুনটা কাভার করব। এই যে দেখুন সোয়েটার এরকম থাকে, কিন্তু আমাদের অনেক সময় মোটা সোয়েটার বাদ হয়ে যায় না, আমরা ব্যবহার করি না। ওরকম একটা সোয়েটার হলে হবে যেন কোনো ধরনের ঠান্ডা কার্টুনটার মধ্যে না ঢুকতে পারে, সেই ব্যবস্থাটা করব। তো আমি কার্টুনে কীভাবে পরাবো, পরানোর পর আপনাদের আবার আমি দেখিয়ে দিচ্ছি। যে সোয়েটারটা আমি পরিয়ে নিয়েছি দেখুন, মুখটা কিভাবে রেখেছি দেখুন, মুখের দিকে সোয়েটারের গলাটা রাখবেন আপনারা, যে দরজাটা বানিয়েছেন সেই দরজার দিকে, এই যে এইভাবে এভাবে এরকম করে দিলে, এটা যেহেতু আমার সোয়েটারটা একটু কলার ছিল, তো গোল গলা সোয়েটার হলে সবচেয়ে ভালো হয়। কলাটা কেটে দেওয়া যায়, বাট সমস্যা নাই, আমার পিকাচু বুঝবে। আপনাদের বিড়াল যদি না বুঝতে পারে তাহলে কলার থাকলে কলার কেটে দিতে পারেন। তা আমি কাটার প্রয়োজন বোধ করছি না, কারণ এই জায়গা দেখলে ও সুন্দর মতো এমনি ঢুকতে পারবে। তো এই যে দেখুন, ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা দেখুন, এই যে এভাবে দিবেন সোয়েটারটা আর কি পরাতে হবে, মুখের দিকে গলার সাইডটা দিবেন সোয়েটারে, দিয়ে পরাবেন। পরানোর পর এই যে সাইড থাকবে এরকম, এটা এই যে হাতা দিয়ে আমরা এখন সুন্দর করে বাঁধবো। উল্টাও অংশটা দেখুন, বেঁধে ফেলতেছে টুকুসের পাপা। এই যে হাতাটা আর পেছনের অংশটা দিয়ে সুন্দর করে পেছনে বেঁধে দিব। এটা তো পেছনে থাকবে, কোনো সমস্যা নাই। আর গলার সাইডটা ওরকম দেখতে পারলেন যে খুব সহজ। দেখো তো একটু সুন্দর করে দেখিয়ে দাও সবাই যেন বুঝতে পারে। এদিকে একটু সামনে নিয়ে আসো। এই যে দেখুন, এই যে আমাদের সোয়েটারের মুখ কই। তো বাসা তো ফুল কমপ্লিট আপনারা দেখলেন। এখন হচ্ছে মুখের ভেতর দিয়ে আমরা এই যে বাসায় আমাদের অনেক পুরাতন কাপড় থাকে, নরম নরম কাপড়। আমি তো আমার নরম কাপড়গুলো সব আমার বিড়ালের জন্য ব্যবহার করি শীতে। তো এই যে আমার অনেক নরম কাপড়, ওর টুকুসের নানার অনেক নরম কাপড়, সেই সব কাপড় দিয়ে সুন্দর করে আমরা এখন ভেতরটা কভার করে দিচ্ছি যেন ভেতরটা বেশ গরম হয়ে থাকে। আর বাইরে থেকে শীত ঢোকার আর কোনো চান্স নাই, কারণ বাইরে থেকে পুরোটা কার্টন একেবারে কাভার করা, যার কারণে কোনোভাবে আর বাইরে থেকে শীত ঢুকবে না ভেতরে। আর ভেতরেও গরম কাপড় থাকলে ও যে শুলে ওর যে আর কোনো কাপড় দিয়ে ঢেকে দেওয়া লাগবে, এই টেনশন করাই লাগবে না আমাদের। তো এই জন্য আর কি এখানে আমরা দরকার হয় ক্লিপ করে দেবো না, তাহলে ভালো হবে।
হুম হুম।
আমরা এখানে ক্লিপ করে দেবো, হ্যাঁ এমনি যেতে পারবে, তারপরেও যদি সমস্যা মনে হয় হ্যাঁ আরও ভালো, শীতটা লাগবে না।
ক্লিপ লাগবে না, ক্লিপ লাগবে না, এমনি যাতায়াত করতে পারবে। মুখটা কভার করা থাকলে আরো ভালো হবে।
এই জন্য কলারটা কাটলাম না, নাহলে কলারটা কেটে দিতাম। আর আপনাদের গোল গলা সোয়েটার থাকলে দেখবেন একদম শেপ মতো বসে গিয়েছে। তো এই যে এই গরম কাপড়টা দিয়ে দাও, এই যে গরম কাপড় দিয়ে দিচ্ছি যেন ও শোয়ার পর আর কোনো কিছু না লাগে। তো ফোমের মতো একটা বিছানা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে বিছানাটা। ভালোভাবে একবারে সুন্দর করে দেখিয়ে দাও সবাইকে। এই যে আমি একটু টুকুসের নানা মিলে সুন্দর বিছানাটা তৈরি করে ফেললাম। এটা এখন রেখে দিলে এর ভিতর বিড়াল খুব পছন্দ করে শুবে। তো আমরা বাজার থেকে টাকা খরচ করে আসলে বিছানা কেনার কোনো প্রয়োজন নেই, কারণ বিড়াল এমন একটা প্রাণী যে একই জায়গায় ঘুমোতে পছন্দ করে না। দেখবেন আপনি এরকম একটা বিছানা করে দিয়েছেন, ও 4-5 দিন ঘুমাবে, আবার অন্য জায়গায় ঘুমাবে। তো বাসা কিনে আসলে টাকা নষ্ট করার মতো কোনো যুক্তি আমি দেখি না। শীতের সময় আমি এরকম বাসা তৈরি করে দিই নিজে হাতে, আবার গরম হলে ভেঙে ফেলি, সমস্যা নাই, তাহলে টাকাও খরচ হলো না, আবার আপনার খুব সহজে কিন্তু এমন সুন্দর একটা কেনা বিছানার মতো বিছানা হয়ে গেল। দেখছেন খুব সুন্দর হয়েছে এটাই, মানে খুব আরাম করে ওরা ঘুমোতে পারবে। এই সাইড দিয়ে কোথাও থেকে যে ওর ভিতরে একটা শীত ঢোকার সম্ভাবনাই থাকবে না এবং খুব লাইট করে বিড়াল ঘুমাবে। দেখতেই পারছেন কত সুন্দর বিছানা তৈরি করেছি।
বিছানা কমপ্লিট হওয়ার পর আপনার বিড়াল একা একাই এই বিছানায় ঢুকে টুক করে ঘুমিয়ে পড়বে। এই যে আমার টুকুস রানী কোন সময় ঘুমিয়ে পড়েছে, পিকাচুর জন্য এটা তৈরি করেছি। তো আমি মনে করি সবার বিড়াল এরকম বিছানা পছন্দ করে। তো আমরা অনেক অনেক টাকা খরচ করে বাইরে থেকে আসলে শীতের জন্য বিড়ালের যে বিছানাগুলো কিনে থাকি ওগুলো পরবর্তীতে আর কাজে লাগে না। আমি মনে করি বাসায় এরকমভাবে আপনারা চাইলেই তৈরি করে দিতে পারেন। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।